প্রয়াত চিত্রনায়ক মান্নাকেও হুমকি দেওয়া হয়। তাকে বলা হয় যে উলঙ্গ হয়ে যদি সিনেমাতে শট না দেয় তাহলে তাকে মেরে ফেলবে, এমনকি তাকে অ্যাসিড মেরে মুখ ঝলসে দেওয়ার হুমকিও তিনি দেন একজন পরিচালক। কে সেই পরিচালক? নিউজটি অনেক পুরনো হলেও এই সময়টাতে এই নিউজটা পেপার কাট সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। বাংলার একজন নায়ক ছিলেন যিনি প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা সেক্টরের মানুষের কাছে জনপ্রিয় ছিলেন এবং মহানায়ক হিসেবে পরিচিত ছিলেন। বাংলার প্রত্যেকটা পাফাটা মানুষের নায়ক ছিলেন মান্না। যেই পেপার কাটের অংশটা এখন সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, এখানে এমনটাই বলা হয়েছে যে মান্নাকে হুমকি, উলঙ্গ শট না দিলে মরবে। এখানে বিস্তারিত যেটা বলা হয়েছিল, চিত্রনায়ক মান্নার মুখে অ্যাসিডে ঝলসে দেওয়ার হুমকি দিয়েছেন চলচ্চিত্র পরিচালক শরীফুদ্দিন খান দীপু। মান্না ও কাজী হায়াতকে গুলি করে মারতেও চেয়েছিলেন তিনি। এ নিয়ে জিডি হয়েছে রমনা থানায়। চিত্রনায়ক মান্না বলেছেন, অশ্লীল ছবিতে কাজ করতে রাজি হয়নি বলে দীপু আমাকে মেরে ফেলতে চাইছেন। উনত্রিশ ডিসেম্বর, মানে কোনো একটা বছরের উনত্রিশ ডিসেম্বর রমনা থানায় দায়ের করা জিডিতে চিত্রনায়ক মান্না বলেন, পরপর দুদিন চলচ্চিত্র পরিচালক প্রযোজক শরীফুদ্দিন খান দীপু এই নাম্বারের মোবাইল ফোন থেকে হত্যার হুমকি দিয়েছেন। ফোনে দীপু বলেন, ফেব্রুয়ারি মাসে শুটিং করার কথা রয়েছে। মানে এরকম কিছু একটা ঘটেছিল চিত্রনায়ক মান্নার সাথেও। তাহলে তারা যে বাংলা চলচ্চিত্রের একটা মহানায়ক ছিল, চিত্রনায়ক মান্না ছিল, তিনি যে অশ্লীল ছবিতে কাজ করতে চায়নি এবং তাকে জোর করে কাজ করতে চাওয়ানো হয়েছে কিংবা সে কাজ করতে চায়নি বলে তাকে মেরে ফেলার জন্য হুমকি দেওয়া হয়েছে, এগুলো আসলে বাংলাদেশের কিছু কিছু অসাধু পরিচালক ছিল সেই সময়টাতে, যারা বাংলাদেশের সিনেমাকে অশ্লীল জগতে নিয়ে যেতে চেয়েছিল। ঠিক এমনটা shakib khan এর সাথেও বারংবার ঘটেছে, এমনটা নতুন না। shakib khan ভাই যখন সেই সময়টাতে যখন চলচ্চিত্র অশ্লীল জগতে চলে গিয়েছিল, সেখান থেকে চলচ্চিত্রকে মুক্ত করে এনে কিন্তু shakib khan ভাই নিজে একটা দায়িত্ব বহন করে আজকের চলচ্চিত্রকে এই পর্যায়ে নিয়ে এসেছে। ঠিক মান্না ভাইকে যখন আমরা দেখেছিলাম, তিনি যেভাবে সিনেমায় অভিনয় করেছে নায়কের চরিত্রে, কখনো বা তিনি সাধারণ মানুষের নায়ক হিসেবে পাশে দাঁড়িয়েছেন সিনেমার অভিনয়ের মাধ্যমে, কখনো বা তিনি অন্যায়ের প্রতিবাদ করেছে, কখনো বা তিনি হুঙ্কার দিয়ে মানুষের অধিকার আদায় করে দিয়েছে। এরকম কিছু সামাজিক মানে সামাজিক কাহিনী নিয়ে কিংবা বাংলার মানুষের কাহিনী নিয়ে মান্না ভাইকে আমরা দেখেছি সবসময় সত্যের জন্য লড়াই করতে। ঠিক এফডিসিতে যতগুলো সংস্থা ছিল, মান্না ভাই কখনোই কারো অপরাধকে মুখ বুজে সহ্য করেনি। ঠিক এই যে মান্না ভাইয়ের সাথে এমনটা ঘটে গিয়েছিল যে অশ্লীল সিনেমায় উলঙ্গ হয়ে শট না দিলে মেরে ফেলার যে হুমকি দেওয়া হয়েছিল, এটা কি সেই পরিচালক কিংবা প্রযোজক বাংলা চলচ্চিত্রের স্বার্থে একজন মহানায়ককে হুমকি দিয়ে কাজটাকে ঠিক করেছিল? যারা মান্নার ভক্ত রয়েছেন, যারা Banglacinema দর্শক রয়েছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন যে চিত্রনায়ক যে মান্না আমাদের চলচ্চিত্রের জন্য একজন মহানায়ক ছিল, সেই মান্নার সাথেও যে কাজটি ঘটেছিল সেটা শাকিব খানের সাথেও ঘটতে কতক্ষণ, কিংবা সেই সকল পরিচালক কিংবা প্রযোজকদের জন্যই কি Banglacinema আজকে এই একটা মর্মর অবস্থায় পড়ে যাচ্ছে না? অবশ্যই কমেন্ট করে জানাবেন।